ছয়টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাল্লাহ। এবং ছয়টি বিষয়, যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, এ ধরনের ছয়টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব, যার কিছু বিষয় এখনও রয়েছে। আমরা যেই বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই, অর্থাৎ ছয়টা বিষয়ে যেই বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে, অগ্রাধিকার ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব, সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস, আবাসন সংকট সমাধান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনের পর্যাপ্ত তথ্য সেবা বা অ্যাক্সেস টু ক্যারিয়ার রিসোর্সেস। এই ছয়টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকব আমরা যদি নির্বাচিত হই। আমরা যেই বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সেই বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন এবং সহিংসতা, যেটি আমরা ছাত্রলীগের আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে, গণরুম, গেস্টরুম কালচার, বৈষম্যমূলক নীতি ও আচরণ। আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং ক্লাসরুমের বাইরে হলগুলোতে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছেন। চতুর্থত, মাদক ছিনতাই এবং চাঁদাবাজি। আমরা মাদক ছিনতাই এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি, সেই সমস্যাগুলো আমরা দূর করব। লাঞ্চের পরে আসেন কালচার। বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য আমরা দেখেছি, এই দৌরাত্ম্য আমরা কমিয়ে নিয়ে আসব। ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং। দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বুলিং এবং ইসলামোফোবিয়ার যথেষ্ট উপকরণ রয়েছে। আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমাদের যেই ওভারঅল ইশতেহার, এই ইশতেহারটা আমরা ছত্রিশে জুলাইয়ের থিমে ডিজাইন করেছি, অর্থাৎ আমাদের টোটাল ইশতেহার হচ্ছে ছত্রিশটা এবং আমরা বারো মাসে এই ছত্রিশটা চেঞ্জ নিয়ে আসব। আমাদের স্লোগান হচ্ছে যে বারো মাসে ছত্রিশটা পরিবর্তন। আমাদের প্রথম যে ইশতেহার সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাকসু নির্বাচনের ব্যবস্থা করা। অর্থাৎ ডাকসু নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি, আমরা বারবার বলেছি ডাকসু নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, অর্থাৎ ডাকসুর নিজের সে থাকা দরকার। কিন্তু এবারও আমরা এ ধরনের যেই প্রস্তাবনা, সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়েই আগের মতো স্বৈরাচারী কায়দায় ভিসির যেই, অর্থাৎ ডাকসুর যিনি সভাপতি থাকেন তার একচ্ছত্র এক ধরনের ক্ষমতা দিয়ে রেখেছে। আমরা
বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছে তাদেরকে বের করা এবং তাদের ব্যাপারে পানিশমেন্ট নিশ্চিত করা। তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে। আজকে নির্বাচন কমিশনার ওনাদের ব্রিফিংয়ে জানিয়েছেন যে চারুকলার ক্যামেরা নষ্ট থাকায় ছাত্র শিবিরের ব্যানারে বিক্ষিপ্ত করার ঘটনা তদন্ত কমিটি উল্লেখযোগ্য কিছু পায়নি। এটা হচ্ছে এটা হচ্ছে তাদের বক্তব্য। মানে খুবই হাস্যকর ব্যাপার, যারা চারুকলার মতো একটি গুরুত্বপূর্ণ এরিয়ার মধ্যে এত বড় এলাকায়, বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ এলাকা যেটির পাশেই শাহবাগ, সেখানে আপনার কে ঢুকছে কে বেরোচ্ছে আপনার সিসি ক্যামেরা নাই বলছেন, ফুটেজ নাই বলছেন, তাহলে আপনাদের দিন নির্বাচন বাস্তবায়ন হবে কি করে? আপনারা নির্বাচনের দিন কোনো অপ্রীতিকর কিছু ঘটলে, কেউ অভিযোগ দিলে সেটি তদন্ত করবেন কি করে? স্পষ্টত সেখানে ক্যামেরা ছিল, এবং আমরা ফুটেজও দিয়েছি, একটা ছোট ফুটেজও আমরা দিয়েছি যেখানে একজন ওখানকার উপস্থিত ব্যক্তি ক্যামেরা ধারণ করেছিলেন, তিনজনকে দেখা যাচ্ছিল যারা এটা ভাঙচুর চালাচ্ছিল। অন্তত তাদেরকে তাদের পরিচয় শনাক্ত করা গিয়েছিল প্রাথমিকভাবে, প্রক্টোরিয়াল টিম তাদের পরিচয় শনাক্ত করেছেন বলে আমাদেরকে অবহিত করেছিলেন। তাহলে তাদের পরিচয় জানা সত্ত্বেও তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না, বাকি কারা ছিল? দ্বিতীয়ত, টোটাল এরিয়ায় গেটে এন্ট্রি এবং এক্সিটে সিসি ক্যামেরা এখনও আছে এবং সিসি ক্যামেরা এখনও সচল সচলও বটে। আপনারা কাকে লুকানোর জন্য, কাকে বাঁচানোর জন্য, কোন রথি মহারথীকে আপনি মানে আপনি ছাড় দেওয়ার জন্য সিসিটিভি ফুটেজ গায়েব করছেন এবং বলছেন যে ফুটেজে কিছু পাওয়া যায়নি? এটা খুবই দুঃখজনক এবং পক্ষপাতদুষ্ট আচরণ। নির্বাচন কমিশনের এরকম চলতে থাকলে আমরা আসলে সামনে সুষ্ঠু নির্বাচন পাবো কিনা, বা দিন শেষে নির্বাচন কমিশনার তাদের নির্ধারিত কাউকে ফেভার দিলে তখন সেটা আমরা আটকাতে পারবো কিনা আমরা জানি না। এখন পর্যন্ত সেটির তদন্ত এবং ফিডব্যাক আমরা পাইনি। আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট রিপোর্ট চাই এবং যাদের পরিচয় আমরা তথ্য দিয়েছিলাম যে তিনজনের, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং সিসি ওই চারুকলার গেইটের সে সময়ের আগে এবং পরের আসা যাওয়ার ফুটেজ অ্যানালাইসিস করে সেখানে যে ক্যামেরাগুলো ছিল, ইভেন সেই বাকি ভবনগুলোতেও ক্যামেরা আছে এখনও সচল, সেগুলোর ফুটেজ বের করে সুনির্দিষ্ট তথ্য এবং তাদের পানিশমেন্ট যেটা দেওয়া দরকার সেটি নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বরাবরের বরাবরের মতোই নীতিমালা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে এসব ব্যাপার আমরা লিগ্যাল প্রসিডিউর এবং বিনয়ের সহিত অ্যাপ্রোচ করেছি, যেটি নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নিয়মতান্ত্রিক উপায়ে এগুলো ডিল করতে না পারেন সক্ষমভাবে, তাহলে অন্যান্য সংগঠন কোনো কখনো ভিকটিম হলে তাদের কর্তৃক মবের তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেবে বা তাদের কর্তৃক অপ্রীতিকর অ্যাপ্রোচের আশঙ্কা দেখা দেবে, তখন এটার দায় নির্বাচন কমিশন এড়াতে পারে না। সেজন্য প্রত্যেকটা অভিযোগের নিয়মতান্ত্রিক উপায়ে সেটি পানিশমেন্ট হওয়া দরকার এবং সেটি তদন্ত হওয়া দরকার, আমরা সেটা আহ্বান করছি। এবং গত দুই দিন ধরে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ অনেকগুলো ঘটনা ঘটেছে, সেটি আমরা প্রতিবাদও জানিয়েছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা, সে ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে, শিক্ষক আহত হয়েছে। আমাদের দিক থেকে আমরা প্রতিবাদ জারি রেখেছি এবং বিশ্ববিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় শিক্ষার্থীরা নিরাপদ থাকবে না, নিরাপত্তা দিতে পারবে না, এটি প্রশাসন এবং সামগ্রিকভাবে রাষ্ট্রের ব্যর্থতা। এর এই রাষ্ট্রের জায়গা থেকে সেগুলো পুনর্বিবেচনা করা দরকার। এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এখন একটি গ্রুপ যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটিকে সেটিকে ঠিকঠাকভাবে অ্যাড্রেস করার জন্য বর্তমান সরকারের ইন্টারিম গভর্নমেন্টের প্রপার প্রিপারেশন থাকা দরকার, নয়তো এই গভর্নমেন্ট দিন শেষে ব্যর্থতার পরিচয় দেবে। আবার একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে শিডিউলড প্রোগ্রাম বানচাল করার জন্য একটি ষড়যন্ত্র হয়েছিল, সেটি দিন শেষে ব্যর্থ হয়েছে। এভাবে করে প্রত্যেকটি ক্যাম্পাসে এক এক জায়গায় এক এক গ্রুপ এক একভাবে বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এটির ভিকটিম হবে না পরবর্তীতে, সেটি নিশ্চয়তা কী করে হয়? সেজন্য রাষ্ট্রের এবং বর্তমান সরকারের বিশেষত বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর যথাযথ দায়িত্ব পালন জরুরি বলে মনে করছি। আমরা সরাসরি চলে যাব আমাদের ইশতেহারে। আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যে ইশতেহার, সেই ইশতেহারের যে বৈশিষ্ট্য এবং ডিটেল বর্ণনা পাঠ করে শোনানোর জন্য অনুরোধ করছি আমাদের এজিএস পদপ্রার্থী, যিনি ইসলামী ছাত্র শিবিরের শাখার সেক্রেটারি এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এজিএস পদপ্রার্থী আমাদের মহিউদ্দিন খান, মহিউদ্দিন খানকে অনুরোধ করছি আমাদের ইশতেহার পাঠ করে শোনানোর জন্য।
ঠিক আছে, ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমাদের যেই ইশতেহার, সেই ইশতেহার পেশ শুরু করছি। আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। আমরা এই স্লোগান ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য, ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামব না। আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেটিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে সিক্স ইয়েস এবং সিক্স নো, অর্থাৎ ছয়টা বিষয়ের।